নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, আপনার জন্ম যদি যে কোনো মাসের বুধবারে হয়ে থাকে আপনি কি ধরনের মানুষ হবেন, এটাই আজকে আলোচনা থাকছে। আপনার নেচারটা কেমন হতে পারে। তবে প্রতিটা জন্মকুণ্ডলী এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। যারা চাইছেন যে পিন পয়েন্ট পর্যন্ত বিচার করাতে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্মকুণ্ডলী পার্সোনালি বিচার করানো উচিত। এখানে আমরা একটা সার্বিক বা একটা বেসিক ধারণা আমরা নিতে পারি। চলে আসি মেন আলোচনায়। যাদের বুধবারে জন্ম হয়, প্রথমেই বলে রাখি, এদের বুদ্ধি প্রচণ্ড প্রখর হয়। জন্ম ছকেও যদি বুধ ভালো থাকে তো এদের বুদ্ধির দিক থেকে এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু এরা বুদ্ধির দিক থেকে প্রখর হয়ে থাকে। এবং এদের ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু বিজনেস বা ব্যবসা রিলেটেড চিন্তাধারা এদের মাথায় সবসময়ের জন্য ঘরে ঘোরে। তো সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সে হয়তো বিজনেস করছে না সেটা আলাদা ব্যাপার, সে হয়তো এতদিন কারোর কাছে পরামর্শ নেয়নি যে বিজনেস করে উন্নতি হতে পারে, সেটা আলাদা ম্যাটার। কিন্তু বিজনেস রিলেটেড তার মাথায় বিভিন্ন ধরনের বুদ্ধি কিন্তু সব সময়ের জন্য কিন্তু তাদের কাছে পাওয়া সম্ভব, বা তারা দিতে পারে, বা তাদের মাথায় থাকে যে এই বিজনেসটা করলে এইভাবে গ্রোথ আনা সম্ভব। তাই বিজনেসের দিক থেকে কিন্তু যারা বুধবারের জন্ম তাদেরকে কিন্তু সবসময়ের জন্য আমরা আগে থাকতে দেখেছি বা অনেক আগে আছে সেটাও দেখা গেছে। এবং আপনি জীবনে চলার পথে সবসময় সকলকে নিয়ে চলতে ভালোবাসেন, সেটা বাবা মা হতে পারে, সেটা ভাই বোন হতে পারে, সবাইকে নিয়ে যাব, অর্থাৎ একটা জায়গায় ঘুরতে যাব তো সবাইকে নিয়ে যাব, এই ধরনের টেন্ডেন্সি বা এই ধরনের একটা ভালো গুণ কিন্তু আপনার মধ্যে আছে। সেটা পরিস্থিতির চাপে বা খরচার চাপে না পারাটা আলাদা ম্যাটার, কিন্তু মনের মধ্যে ইচ্ছা যে আমি সকলকে নিয়ে ঘুরতে যাব, এই ধরনের চিন্তা কিন্তু সবসময়ের জন্য আপনার মধ্যে লক্ষ্য পাওয়া যায়। আমরা Astrology মতে বুধ গ্রহকে বালক গ্রহ বলে থাকি। তাই আপনার মধ্যে একটা বাচ্চা সুলভ চিন্তাধারা, বাচ্চা সুলভ কথাবার্তা, এটা কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনার বয়স যাই হোক না কেন, সব সময়ের জন্য কিন্তু আপনার মধ্যে একটা বাচ্চা সুলভ চিন্তাধারা, বাচ্চা সুলভ কথাবার্তা এগুলো আপনি বলে থাকেন। এবং আপনি পরেই নিজেও ভাবেন যে এই কি বাচ্চাদের মতো আমি কথাটা বললাম বা কি বাচ্চাদের মতো আমি তার সাথে ব্যবহারটা করলাম, কিন্তু এটা আপনি করে থাকেন, এটা আপনার একটা নেচারের মধ্যেই পড়ে। এবং আপনারা কিন্তু খুব কথা বলতে ভালোবাসেন, সবার সাথে মিলে গুছিয়ে কথা বলতে পারেন। আপনি অচেনা একটা ব্যক্তি দেখলে তাকেও ডেকে কিছু মিনিটের মধ্যে তার সাথে কথা বলে তার কোথায় বাড়ি, কি করতো না করতো সবকিছু ডিটেলস আপনি শুনে নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে আছে। অর্থাৎ খুব ভালো আপনার মধ্যে কনভেন্স পাওয়ার থাকে, কনভেন্স পাওয়ার, কথা বলার ক্ষমতা। একটা মানুষের সাথে খুব শর্টকাট, খুব শর্ট সময়ের মধ্যে তার সম্বন্ধে ডিটেলসটা জেনে নেওয়ার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যায়। আর বুধবারে যাদের জন্ম হতে পারে যে কোনো কারণবশত হয়তো সে বেশি দূর পড়াশোনা করতে করতে পারেনি, কিন্তু তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা গেছে বুদ্ধি প্রচণ্ড প্রখর হয়, প্রচণ্ড।
এবং এরা কিন্তু খুব মানে শর্টকাটে সামনের মানুষটা কি বলতে চাইছে, কি করতে চাইছে খুব শর্টকাটে বুঝে ফেলে। যেই ভিডিওটা দেখছেন যার বুধবারের জন্ম, সে আপনি নিজে বলুন কমেন্টসে এটা আপনার ক্ষেত্রে হয় কিনা। আপনি অবশ্যই এই জিনিসটা হবে, কারণ এগুলো পরীক্ষিত। তবে এদের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে এরা একটু আছে ফাঁকিবাজ টাইপের হয়। ফাঁকিবাজ বললে রাগ করবেন না, মানে এরা শর্টকাট, যা হবে স্পটে আমি দেখে নেবো, যা হবে স্পটে গিয়ে আমি করে দেবো। অর্থাৎ পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনি দু মাস আগেই মানে এতটাই উঠে পড়ে লাগবেন যে আপনি যারা এক বছর ধরে যা পড়ে আসছে সেই জিনিসটাই আপনি দু মাসে আয়ত্ত করে ফেলেন। এই ক্ষমতা বা এই ট্যালেন্ট কিন্তু আপনার মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়। আর আপনার মধ্যে কথা বলার যে স্টাইল সেটা সত্যিই মানে একটা দেখার মতো। অর্থাৎ আপনি কোথায় গেলে কিভাবে কথা বলতে হবে, কোথায় গেলে তার সাথে মেজাজ নিয়ে কোথায় কথা বলতে হবে, কোথায় গেলে তার সাথে একটু মানে সফট বা নরমভাবে কথা বলতে হবে, আপনার থেকে ভালো কেউ আর জানে না। আপনি কিন্তু খুব সুন্দরভাবে কথা বলার টেকনিক আপনারা জানেন। বুধবারে যারা জন্মেছে তারা খুব ভালো কনফিডেন্স পাওয়ার থাকার জন্য তারা যদি কোনো সেলস লাইনে থাকেন বা কোনো সেলস রিলেটেড কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে তারা যথেষ্ট উন্নতি করে থাকে। এর সাথে ব্যক্তিগত জন্মছক অবশ্যই একবার দেখা কিন্তু প্রয়োজন। আর আরেকটা গুণ আপনার মধ্যে আছে, সেটা হচ্ছে আপনি হিসাব নিকাশে খুব পটু হন। অর্থাৎ আপনাকে যদি কেউ কোনো টাকার দায়িত্ব দিয়ে থাকে যেই টাকাটা তুমি সামলাও, সেই টাকাটা কিভাবে আপনার রাখতে হয় তার কিন্তু ভালো আইডিয়া আপনার মধ্যে আছে। অর্থাৎ অন্যের টাকা বলে আমি খরচ করে দেবো এই ধরনের টেন্ডেন্সি থাকে না আপনার। আর যদি খরচা করেও ফেলেন তো সময় মতো তাকে ফেরত দেবো কি করে আপনার থেকে ভালো কেউ বুঝবে না। এবং আপনারা কিভাবে আমরা মাসের খরচটা চালাবো, কিভাবে মাসের খরচটা করব, সেই ভালো চিন্তাধারা কিন্তু আপনি নিয়ে থাকেন। এটা কিন্তু আপনার একটা পজিটিভ দিক। এবং আপনার মধ্যে দেখা যায় ক্রিয়েটিভ গুণ খুব ভালো মাত্রায় থাকে। অর্থাৎ আপনি খুব শর্টকাটে যে কোনো জিনিস আয়ত্ত করে ফেলার জন্য আপনার মধ্যে নাচ, গান বা আপনার মধ্যে আঁকা বা যে কোনো জিনিস, একটা টেকনিক্যাল জিনিস দেখে নিলেন, সঙ্গে সঙ্গে নিজের নিজে চেষ্টা করলেন, এই ধরনের ক্রিয়েটিভ গুণ সেগুলো কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যায়। দেখা যায় আপনারা খুব ভালো লেকচারার হন, অর্থাৎ খুব ভালো কথা বলতে পারেন এবং খুব ভালো আপনারা কিন্তু টিচার হতে পারেন। যারা অন্যকে পড়ায় এই ধরনের টিচার, সেটা সবসময় সরকারি হতে হবে এরকম কোনো কথা নেই, খুব ভালো টিচার কিন্তু আপনারা হতে পারেন। তবে শেষে একটা বাজে গুণ বলি, সেটা হচ্ছে আপনার যে কাজে মন একদম বসে না সেই কাজে হাজার প্রফিট থাকলেও সে কাজ আপনি করবেন না। যে কাজে আপনার মন বসে না দুদিন চার দিন পরে আপনি ছেড়ে দেন, চলে যান। আর যদি মন বসে যায় তো সেখানে আপনি একদম পুরো মনে প্রাণে সেই কাজটার উপরে উঠে পড়ে লাগেন। এবং আরও একটা জিনিস, সেখানে হচ্ছে আপনি প্রচণ্ড চঞ্চল, অর্থাৎ এক জায়গায় বসিয়ে রেখে যদি আপনাকে কাজ দেওয়া হয় আপনি মোটেই ভালো লাগবে না। আপনাকে একটু এদিকে যেতে হবে, ওদিকে যেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, মানে সবসময় যদি আপনাকে কাজের মধ্যে রাখা হয় আপনি খুব খুশি থাকেন।
তো এই ছিল টোটাল যাদের বুধবারে জন্ম টোটাল একটা আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরে বৃহস্পতিবার থাকবে, শুক্রবার থাকবে। আর যারা চাইছেন পার্সোনালি আমাকে দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। তবে সেটা ভিজিট পেমেন্ট করে দেখাতে হয়, কোনো ফ্রিতে কিছু বলা হয় না। তো এই ছিল টোটাল একটা আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।